আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি যে আমাদের পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দের যে বৈঠক সেটা যথাসময়ে অনুষ্ঠিত হয়েছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জমাতে সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের এবং আমাদের প্রতিনিধি দলে আরও সংযুক্ত ছিলেন আপনারা দেখতে পাচ্ছেন আমার বা দিকে মৌলানা এটিএম মাসুম সহকারী সেক্রেটারি জেনারেল ডান দিকে আছেন আরও একজন সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল ইসলাম খান তো আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা অনেকেই হয়তো একটু জানেন আমাদের এই ডেলিগেশনের সম্মানিত নেতা ডক্টর সৈয়দ আব্দুল তাহের কিছুটা সাময়িক অসুস্থতা অবস্থায়ও আমাদের আজকে এর জন্য উনি কথা বলবেন ধীরে এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করি এখন আজকে এই সাক্ষাৎ সম্পর্কে ব্রিফিং দিচ্ছেন আমাদের সম্মানিত নায়াবে আমির ডক্টর সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের

আমরা এসেছিলাম কয়েকটি বিষয়ে মাননীয় অধিকার বাজারে দৃষ্টি এবং কিছু বিষয়ে আমাদের মতামত এবং করণীয় এই সরকারের করণীয় সম্পর্কে আলোচনা করার জন্য প্রথমে আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি আমেরিকাতে ওনার সাথে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে সাথে নেওয়ার জন্য যেটা আমাদের ডেলিগেশনের মর্যাদা সেখানে বৃদ্ধি করেছে এবং পার্টিসিপেশন তৈরি আমরা ওনাকে আরও ধন্যবাদ জানিয়েছি যে ওনার যে কমিটমেন্ট ছিল যে সংস্কার করবে দীর্ঘ সময় এক্সারসাইজ করার কারণ মাধ্যমে আমরা সংস্কারের কতিপয় বিষয় এক এবং সেই সংস্কারগুলোর উপরে আমরা একটা দলিল তৈরি করার জন্য সকলে মিলে বাংলাদেশ জামাত ইসলামী এই সনদে এটা ইতিহাসে থাকবে এবং ইতিহাস থাকবে মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে আমাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে আমরা যেহেতু এখানে চিকিৎসা করছি তারা আমরা প্রসঙ্গে আমরা স্পষ্ট কথা বলছি যে দীর্ঘ কয়েক মাস ধরে বহু লোকের পরিশ্রমে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণ আমরা যে ঐক্যমত্ত পৌঁছেছি বেসিক্যালি প্রায় আশির উপরে সংস্কারের তার ভিতরে কতগুলো পয়েন্টস আছে যেটির সংখ্যা উনিশটির নয় এবং এখানে আমরা সকলেই চিকিৎসা করছি এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটাকে আইনি ভিত্তি দেওয়া এটাকে ইমপ্লিমেন্ট করা এবং এই সনাদের মাঝে যেগুলো আগামী নির্বাচন সম্পৃক্ত সংশ্লিষ্ট সেগুলোকে আগেই পাশ করিয়ে তার ভিত্তিতে নির্বাচন দেওয়া সেটা হচ্ছে ইম্পর্ট আমাদেরকে এটা বলা হয়েছে যে এটা যে সমস্ত পয়েন্টে আপনারা একমত হয়েছেন সেগুলো নিয়ে সনদ সাইন করুন ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আমরা আপনাদের সাথে একমত হয়ে সেটা গান আমরা আজকে এটা বাস্তবায়নের জন্য আকর্ষণ করেছি উনি আমাদের সাথে একমত যে এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিস্থিত কন্ডস না তো সে কারণে উনি বলেছেন আমি যথাযথ নেব আমরা সেখানে বলেছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটা কনস্টিটিউশন নয় এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা কোন সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার একটি আর রাখে এবং উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে কারো কারো কাছে এটা কেউ বলছেন অজ্ঞাদেশ দেওয়ার জন্য অজ্ঞাদেশ খুব দুর্বল অধ্যাদেশে এগুলো সাংবিধানিক মর্যাদায় যাওয়ার মতো স্ট্রেংথ দেশে নেই কিন্তু আদেশ ইজ ইকুইভেলেন্ট টু সাংবিধানিক পরিবর্তন পাওয়ার এবং অথরিটির দিক থেকে ইতিমধ্যে অনেক এক্সপার্ট কমিটি প্রতিমত্ত কমিশন তৈরি করেছে তারা বুঝে করছে আমরা আমাদের এক্সপার্ট কমিটির সাথে বসেছি আমাদের এক্সপার্ট কমিটি আবার ঐক্যমত্ত কমিশনের এক্সপার্ট কমিটির সাথে বসছে এখনও সেই বসা অব্যাহত আছে এবং সকলেই এই পরামর্শই দিয়েছেন যে একটি আদেশের মাধ্যমে এটাকে বৈধতা দিতে হবে আর সেই আদেশের উপরেই গণভোট হবে আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি উনি আমাদের কথা একদম বেস্ট বলে আমাদের মনে হয় আমরা আশা করছি সেদিকে যাব দুই নম্বর আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবে রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা একটা যোগ দিয়েছিলাম যেহেতু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজীব হয়েছে আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে ছোট ছোট গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হচ্ছে দুটো একেবারে আলাদা দিন একটাতে জাতি বিভাগ চলে জনপ্রতিনিধিরা নির্বাচিতিয়ে দেশেকার সরকার চালাবে সেটা সিদ্ধান্ত হয় আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস সংস্কার যেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে কিভাবে নির্বাচন সুস্থ হবে কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এসব মৌলিক বিষয় এটার সাথে এটা কোনো রিলেশন নেই সেই জন্য আমরা বলেছি গণভোটের মাধ্যমে রিফর্মস কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে জনগণ যদি চায় রেফারেন্ডামে জনগণ যদি হা বলে পাশ হয়ে গেল জনগণ যদি না বলে পাশ হবে না কারণ এটা জনগণের সর্বোচ্চ ক্ষমতা যদি জনগণ হা বলে তাহলে সেটা ভিত্তিতে নির্বাচনের সাথে সম্পৃক্ততা আছে যেমন আপার হাউস আপার হাউস ইলেকশন হবে যারা বলছেন একসাথে হবে তাহলে আপার হাউস ইলেকশন কখন হবে এটা যদি পাস হয়ে যায় একটা জটিলতা তারা বলছেন যে লোয়ার হাউসে যে ভোট হবে সেই ভোটকে আমরা গোনে আপার হাউসের লোক মানাবো তা আপার হাউসে তো ভোটে হইলো না আপনার এক ভোট দিয়ে আরেকটা স্টেজে আপনি কীভাবে এটা আইনগত বৈধ নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা নামে আপনি জানেন না ঠিক আছে তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট ভোট পর্যন্ত আপনার কাকে ভোট দেবেন আপনারা সেই জন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে কিন্তু প্যাঁচ একটা লাগায় নাকি আবার আমরা বলে আসছি যে কোনো প্যান্সে সেখানে আমরা বুঝি না সহজ সরলভাবে গণভোট আগে হইতে হবে আলাদা বিষয় এটা যদি হা হয় এর ভিত্তিতে নির্বাচন এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস খুব প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কিনা সময় আছে। আপনি জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে তিনটা হয়েছে এর হচ্ছে একটা হয়েছে একুশ দিনের ব্যবধানে একটা হচ্ছে সপ্তর দিনের ব্যবধানে আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করে প্রায় এক মাসে বেশি সময় আছে তারপরে আরও আড়াই মাস থাকবে নির্বাচনের জন্য সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা না কষ্ট তো হয়েছে অনেক খরচ হবে না অনেক খরচ হবে না কারণ আমরা যে বাক্স কিনবো দুইটা নির্বাচনের জন্য কিনব আমরা যে মেশিনারিস কিনব সব দুইটার জন্য কিনব এখানে শুধু কালি ছোট একটা কাগজ আর যাতায়াত ভাড়া এই কয়েকটি হবে তো জাতীয় স্বার্থের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি কেউ যদি যেটা বলে যে নির্বাচন দরকার নাই কারণ এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয় তো এটা কিন্তু হবে হবে তো দেশের জন্য কিছু টাকা খরচ করে একটি সুস্থতার সাথে যদি আমরা জাতীয় নির্বাচনে যেতে পারি তাহলে এটা সবচেয়ে উত্তর মানুষ বুঝলো যে সেই কৃষির উপর ভোট দিচ্ছে কোনটা কোনটা রিফর্মস হলো কোনটা হলো না এইটা তিন নম্বর প্রশ্ন জটিলতা তৈরি করছে যে নোট ভয়েস অফ ডিসেন্ট রিপোর্ট নোট অফ ডিসেন্স নোট অফ ডিসেন্স রিপোর্ট নোট অফ ডিসেন্স বা পয়েন্ট অফ ডিসেন্স যেটা আছে এটা নির্বাগ রেফারেন্ডার কোনো সাবজেক্ট হইতে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না তাহলে সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে দিমত এটাই তো নোট অফ ডিসেন্স তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ডাম হবে একটা দল মানি না দুইটা দল মানি না এটার উপর তো রেফারেন্ডাম পারে না তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট অফ ডিসেন্ট আছে তো সেগুলো কি হবে সেটা হতে পারে না শুধু এগুলো একটা জটিলতা তৈরির একটা প্রক্রিয়া আমরা খুব সহস্বাভাবিক এটা সঠিক সেভাবে আমরা অবশ্যই চাচ্ছি কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে এখানে একটি ঐক্যমতের ভিত্তিতে একটি সু। নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি দেশকে স্থিতিশীল করার জন্যে এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দমহন নির্বাচনে যেতে পারি সেইভাবে আচরণের জন্যেই আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি আমরা তিন নম্বর যে অংশটি আমরা বলেছি সেটা হচ্ছে আপনারা জানেন ইলেকশন কমিশনে সচিবালয়ে পুলিশ প্রশাসনে আজকে সেখানে প্রায় সত্তর আশি পার্সেন্ট অফিসারে একটি দলের আনুরুত্ব হচ্ছে তাদের হচ্ছে আমরা গেলে তারা বলে যে প্রচন্ড চাপ তো চাপ প্রত্যেকে একটি দল থেকে আসছে তারা বলেছে এবং পুলিশে একই অবস্থা আছে তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের যে প্রসিকিউটর যারা হয় ওখানে পিপিএ পিপি পিপিএ আশি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ দলের অবশ্য ওনাদের কেউ বলেছেন যে না এটা আশি না পঁয়ষট্টি তো পঁয়ষট্টিও যদি হয় তাহলে তো অনেক বেশি হয়ে গেল একটা দল পঁয়ষট্টি আর বাংলাদেশ পঁয়ত্রিশ সারা বাংলাদেশ তো এই যে ইম্বালেন্সটা হয়ে আছে আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন নিরপেক্ষ সরকার আপনি এটাকে লেভেল করেন সকলের জন্য নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে রদ বদল করা দরকার আপনি রদবদল করেন এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজের তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিংটি করবেন তো আমরা বলেছি আমাদের কোনো আপত্তি নেই আপনি লটারি টানেন দেন লটারি টান দেন তবে লটারির পিছনে যেন কোনো একটা দুধ সেখানে দাঁড়াইয়া না থাকে এটা দেখতে হবে ঠিক আছে ঠিক যেখানে পলিম্পিজিয়াইডিংয়ের ভোটাধিকার সিস্টেম ভাবনা এটা আমরা বলেছি যে লেভেল পেনের জন্য প্রশাসনকে রদদদ করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমত হয়েছি আমরা আরেকটা ফার্স্ট আমার পার্সেন্ট ব্যাস লিক হয়ে গেছে সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে ডিক্লারেশনটা এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে এই নিয়ে একটা প্রশ্ন এখানে উঠেছে আমরা বলে আসছি যদি আইনে কাভার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যত্যয় না ঘটে তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন এটা দিবে না কারণ এই প্রেসিডেন্ট তো প্রোডাক্ট প্রাক্কি আপনারা জানেন ব্যাখ্যা করতে চাই ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয় এই ঘোষণাটা প্রধান উপদেষ্টাই দেবেন এটা আজকে আমরা মত দিয়েছি আমরা এটা নিয়ে করি এরপরে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালী একটা জায়গা আপনারা দেখেছেন দুই দিন আগে ছাত্র শিলীর একটা মিটিং হতেছিল সেখানে বিএনপির লোকেরা অকর্শ হামলা করেছে আপনারা কাবার করেছেন জাতীয় জমিকে আসছে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা কি ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে এই রকম যদি এখনই শুরু হয় তাহলে নির্বাচন কি হবে মর্নিং দ্য ডে আমরা জানি তো এটা মর্নিং দ্য ডে সুতরাং ওনারা এখন শুরু

লক্ষ লক্ষ আমরা আজকে বলেছি যে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করছে গভর্নমেন্ট সুতরাং তাদের ভোটের ব্যবস্থা করাটাও এটা জরুরি ওনারা খুবই খুশি হয়েছে এটাতে যে বলছে না তারা সেখানে আলোচনা করে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণ এক তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টের শুনানি হচ্ছে যে দুটো একটা আমরা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছি সুপ্রিম যে রায় দেয় সেই লাইনে আমরা তখন কেয়ারটেকার ইস্যু আমরা সেখানে আলোচনা আরো কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি মিচুন হবে এবং সেটার যথাযথতা না হতে পারে আমরা মনে করি এই গভর্নমেন্ট এখন ট্রেন আছে তারা এখন ট্রেন থাকবে যদি কোনো ব্যর্থ না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে এই সরকারেই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবেন এটা আমরা আশা করি এবং সে হিসাবে তারা যথার্থ ভূমিকা সেখানে অবশ্যই আমাদের বক্তব্য খুবই শুনেছেন আমাদের ধারণা যে আমাদের যুক্তি উনি আমাদের যুক্তিকে বেরো দিচ্ছেন বলে আপনি মনে করেন আর আমরা সরকারের যারা উপদেশটা তাদের ব্যাপারে বলেছি সকলের ব্যাপারে না আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে আপনার প্রতি আমাদের আস্থা আছে কিন্তু আপনি কিছু লোক আপনার কাছে আপনাকে বিভ্রান্ত করে এবং আপনারা কোনো একটা দলের পক্ষে কাজ করে আমরা মনে করি তাদেরকে তাদের ব্যাপারে আপনাকে বুঝিয়ে থাকা দরকার সচেতন আপনারা তো শরণে জমা দাবি করতে আমরা এখন আজকে উঠে নাই আমরা প্রথমে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা জানেন জামাত ইসলাম এই খুবই একটা সিস্টেমেটিক ডিসিপ্লিন পার্টি আমরা প্রথম দিন যাইয়াই অপসারণ চাইনি আমরা বলেছি আমরা এখন দৃষ্টি আকর্ষণ করছি আমরা সময় দিচ্ছি আপনাকেও সুযোগ দিচ্ছি যদি না হয় তাহলে আমরা যা যা করণীয় সেগুলোর কথা